আর যেহেতু প্যাকেজটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে
প্যাকেজ নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কিন্তু ওনলি চুলের জন্য নাকি?
কিন্তু একশো টাকা আগে।
চুলের জন্য ভাই, জি।
ওকে, যারা নর্মাল চুল আছে তারাও ইউজ করতে পারবেন, যারা রিবন্ডিং করেন, স্ট্রেট করেন তাদের জন্য তো ফরজ এগুলো।
স্ট্রেট তারাও ইউজ করতে পারবেন, বেস্ট একটা।
হ্যাঁ,
তার জন্য চুলটাকে সুরক্ষিত এবং ভালো রাখার জন্যই নিয়ে আসলাম একটা Matrix ব্র্যান্ডের কম্বো প্যাকেজ।
আচ্ছা, এটা তো মেয়েরা, ছেলেরাও তো ইউজ করতে পারবে নাকি?
জি, ছেলেরাও ইউজ করতে পারবেন। জি ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপুদের জন্য সবচেয়ে ভাইরাল এবং ডিমান্ডিং একটি প্রোডাক্ট, চুলের সুরক্ষিত রাখার জন্য, চুলটাকে ভালো রাখার জন্য Matrix এর হেয়ার কম্বো।
আসসালামু ওকে, আজকে কিন্তু ওনলি চুলের জন্য নাকি?
চুলের জন্য ভাই, জি।
ওকে, যারা নর্মাল চুল আছে তারাও ইউজ করতে পারবেন, যারা রিবন্ডিং করেন, স্ট্রেট করেন তাদের জন্য তো ফরজ এগুলো।
স্ট্রেট তারাও ইউজ করতে পারবেন, বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ, তাদের জন্য চুলটা কিন্তু কেয়ার নিতে হয়।
জি, কেয়ার নিতে হয় চুলটা, তাহলে আপনার ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
যে কোনো জিনিস যদি যত্ন না নেন সেক্ষেত্রে কিন্তু ওগুলো ড্যামেজ হয়ে যায়। হ্যাঁ,
আর চুল হচ্ছে এমন একটা জিনিস মেয়েদের হচ্ছে, যেটা হচ্ছে আপনার মেয়েদের সবচেয়ে মূল্যবান একটা জিনিস।
আচ্ছা
তার জন্য চুলটাকে সুরক্ষিত এবং ভালো রাখার জন্যই নিয়ে আসলাম একটা Matrix ব্র্যান্ডের কম্বো প্যাকেজ।
আচ্ছা, এটা তো মেয়েরা, ছেলেরাও তো ইউজ করতে পারবে নাকি?
জি, ছেলেরাও ইউজ করতে পারবেন, জি, ছেলে মেয়ে দুজন ইউজ করতে পারবেন।
ওকে ওকে, মেয়েরা ইউজ করে বেশি।
তো পাশাপাশি বেশিরভাগ মেয়েরা ইউজ করে। জি, Matrix ব্র্যান্ডের ইন্ডিয়ান প্রোডাক্ট।
Matrix ব্র্যান্ডের, এটা তো মানে ইন্ডিয়ান নাকি?
জি ভাই, একদম পার্সেন্ট অরিজিনাল, একদম সবকিছু আপনার ইম্পোর্টার লোগো দেওয়া আছে, বিএসটি অনুমোদিত দেওয়া আছে একদম।
অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা, বিএসটি অনুমোদিত।
জি, প্রাইসও দেওয়া আছে।
আচ্ছা, প্রাইসও এখানে দেওয়া আছে, বাংলা টাকা।
হ্যাঁ, প্রতারিত হবেন না কোনো।
আচ্ছা, ইন্ডিয়া হলো ফর্মুলা নাকি?
ইন্ডিয়া বা ইন্ডিয়ান পুরো প্রোডাক্ট, খালি বাংলাদেশে বিএসটি এখন তো জায়গায় জায়গায় প্রবলেম করে ইম্পোর্টার লোগো ছাড়া, তার জন্য ইম্পোর্টার থেকে লোগো নিয়ে আসা হয়।
ইম্পোর্টাররা নিয়ে আসে নাকি? আচ্ছা আচ্ছা, তো Matrix ব্র্যান্ডের কি কি আছে আজকে?
Matrix ব্র্যান্ডের Matrix এর আপনার আছে একটা হেয়ার মাস্ক, পাঁচশো এম এল এর একটা হেয়ার মাস্ক, চারশো নব্বই এম এল।
হেয়ার মাস্ক চারশো নব্বই গ্রামের,
তারপরে পাবেন একটা হচ্ছে শ্যাম্পু দুইশো এম এল, একটা কন্ডিশনার একশো এম এল মানে আটানব্বই এম এল কন্ডিশনার, একটা চুল hair serum, Hair serum একশো পার্সেন্ট ভাই অরিজিনাল প্রোডাক্ট।
দুশো এম এল একটা শ্যাম্পু, এটা কন্ডিশনার নাকি? আচ্ছা, hair serum. Okay, original তো আসলে, কারণ বাংলাদেশ বলে তো কথা, কারণ ডুপ্লিকেট প্রোডাক্ট হয়ে যায়।
জি জি জি, একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট একদম ভাই, ইম্পোর্টার লোগো দেওয়া আছে সবগুলাতে।
ইম্পোর্টারের লোগো দেওয়া আছে।
জি, এই যে ভাই বিএসটি অনুমোদিত দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, সব প্রতারিত আর কোনো প্রবলেম নাই, প্রাইস দেওয়া কোনো প্রবলেম নাই।
ওকে, প্রাইস সহ দেওয়া আছে, প্রতারিত হওয়ার কিছু নেই, ইম্পোর্টারের লোগো সহ দেওয়া আছে এখানে।
জি, প্রাইস দেওয়া আছে একদম, প্রতারিত হওয়ার কোনো প্রবলেমই নেই।
হ্যাঁ, আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে কন্ডিশনার, এই যে কন্ডিশনার দুইটা আছে, একটা বেশি।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এ হলো চারটা মিলে একটা প্যাকেজ নাকি?
এই হচ্ছে আমাদের একটা প্যাকেজ, চারটা মিলে একটা প্যাকেজ। জি, একটা প্যাকেজ বেস্ট একটা কল,
চারটা মিলে একটা প্যাকেজ, চুলের জন্য বেস্ট। হ্যাঁ, যারা নর্মাল চুল তারাও ইউজ করতে পারেন, আর যাদের রিবন্ডিং বা স্ট্রেট করেন তাদের জন্য তো এগুলো ফরজ।
তার জন্য বেস্ট একটা।
কারণ রিবন্ডিং করার পর এগুলো যদি আপনারা না ইউজ করেন, চুল কিন্তু ফেটে যায়, ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয়, চুল পড়ে যায়, বিভিন্ন প্রবলেম কিন্তু দেখা দেয় স্ট্রেট করার পর।
জি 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 জি
অনেক আপুরা কিন্তু জানে না।
জি
হ্যাঁ, তাই এই নিয়মগুলো আসলে মেনটেন করতে হবে। অনেকে স্ট্রেট করার পর তিন দিন পর্যন্ত মাথায় চুল ভিজানো যায় না, তিন দিন পরে থেকে কিন্তু এগুলো অ্যাপ্লাই করতে হয়।
জি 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 এগুলো অ্যাপ্লাই করতে পারবেন, অনেক ভালো একটা Matrix এর হেয়ার মাস্ক, যেটাকে চুলটাকে আপনার স্মুথ করবে, সিল্কি করবে, আর চুলটাকে আপনার সুন্দর রাখবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম আচ্ছা, শিয়া বাটা দিয়ে তৈরি।
আর হচ্ছে আপনার শিও বাটা দিয়ে তৈরি, যেটা স্কুলের জন্য সবচেয়ে বেস্ট। এটা এটা সপ্তাহে একবার করে ইউজ করবেন, আপনার প্রতি সপ্তাহে একবার করে ইউজ করবেন।
আচ্ছা, হেয়ার মাস্ক কিভাবে ইউজ করবে? আচ্ছা, কতক্ষণ রাখতে হবে?
এটা দিয়ে চুলে ভালো করে ম্যাসাজ করবেন, ভালো করে চুলে ম্যাসাজ করে দশ পনেরো মিনিট রাইখে তারপরে নর্মাল পানি বা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ধুয়ে নিতে পারবেন।
হুম হুম ওকে ওকে,
এভাবে ইউজ করবেন হেয়ার মাস্ক। এটা হেয়ার মাস্কটা ইউজ করার পরে আপনি ইউজ করতে পারবেন এই যে শ্যাম্পু, এটা হচ্ছে শ্যাম্পু রেগুলার ইউজ করতে পারবেন, চাইলে একদিন পর পর ইউজ করতে পারবেন।
শ্যাম্পু। ওকে,
শ্যাম্পু চুলের জন্য সবচেয়ে বেস্ট। এটা চুলটাকে চুলটাকে স্মুথ এবং স্ট্রং এবং সিল্কি করবে, চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া শক্ত করবে, অনেক ভালো একটা শ্যাম্পু।
একদিন পর, সপ্তাহে দুই দিন বা তিন দিন ইউজ করতে পারেন। ওকে,
আর হচ্ছে এটা কন্ডিশনার, যেটাকে চুলটাকে আপনার জট, যাদের চুল জট হয়ে যায়, চুলটাকে আপনার আঁকা বাঁকা হয়ে যায়, চুলটাকে সোজা করার জন্য একটা কন্ডিশনার থাকবে।
আচ্ছা,
জি, কন্ডিশনার আপনি যে কোনো সময় ইউজ করতে পারেন।
কন্ডিশনার কখন ইউজ করবে?
এই যে শ্যাম্পু ইউজ করলেন, শ্যাম্পু ইউজ করার পর কন্ডিশনার ইউজ করতে পারবেন, ঠিক আছে, এইভাবে ইউজ করতে পারবেন।
ওকে, তো ঠিক আছে। আর কন্ডিশনারের একটা কাজ হলো চুলের গোড়ায় নাকি লাগানো যায় না?
চুলের গোড়ায় এগুলো গোড়ায় ইউজ করতে পারেন, সমস্যা নেই। এগুলো হচ্ছে আপনার কেমিক্যাল মুক্ত ছাড়া।
চুলের গোড়ায় লাগলে সমস্যা হবে না?
জি হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার যেগুলো হেয়ার মাস্ক যেগুলো, ওগুলো সমস্যা, এটাতে কোনো প্রবলেম হবে না, এটাও লাগাইতে পারবেন, এটাতে কোনো কেমিক্যাল মুক্ত।
হ্যাঁ হ্যাঁ, এই হেয়ার মাস্ক চুলের গোড়ায় লাগানো যাবে? আচ্ছা, তারপর সতর্ক থাকা ভালো, গোড়ায় চুলের গোড়ায় যেন না লাগে।
জি, এটা আপনার শিও বাটা দিয়ে তৈরি তো, শিও বাটার জিনিস আপনার চুলে গোড়া দিতে পারেন, সমস্যা নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটাও আপনি চুলে গোড়া দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে কন্ডিশনার, কন্ডিশনার নব্বই আটানব্বই এম এল।
ওকে। এটা হলো নব্বই কত আটানব্বই গ্রামের সিরাম।
আর হচ্ছে আপনার এটা সিরাম, যেটাকে চুলটাকে স্মুথ সিল্কি এবং জর্জ
মানে তেলের পরিবর্তে যারা তো স্ট্রেট করেন তারা তো তেল ইউজ করতে পারেন না প্রায় দুই তিন মাস, এই সিরামটা ইউজ করবেন।
তেল ইউজ করতে পারেন না দুই তিন মাস, তার জন্য সিরামটা থাকবে। সিরামটা ইউজ করলে চুলটাকে একদম স্মুথ সিল্কি জর্জর করবে, আর চুলটাকে আপনার ফ্লেভার ছড়াবে। এটা গোসল করার হালকা ভিজা অবস্থায় সিরামটা ইউজ করবেন, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
মানে যখন গোসল করবেন হালকা ভিজা ভিজা থাকতেই সিরামটা ইউজ করবেন।
এই হচ্ছে আমাদের একটা কমো প্যাকেজ।
ওকে,
এটা যদি আপনি যাদের চুল স্ট্রেট করা ছাড়া রেগুলার যদি এটা ইউজ করেন, আপনি কন্টিনিউ ইউজ করেন, চুল এমনি অটোমেটিক চুলটাকে স্মুথ সিল্কি সোজা হয়ে যাবে, স্ট্রেট করা লাগবে না আপনার, স্ট্রেট রাখবে, নর্মালি স্ট্রেট করে স্ট্রেট করেছেন তাদের জন্য বেস্ট।
হুম হুম, ওকে, স্ট্রেট রাখবে। হ্যাঁ, নর্মালি। আর যে আপুরাই অলরেডি স্ট্রেট করছেন তাদের তো ফরজ, এগুলো নিতেই হবে। হ্যাঁ,
তারা এটা ইউজ করলে আরো বেস্ট। চুলটাকে আপনার ওই যে অনেকে আছে চুল লং টাইম থাকবে, অনেকে আছে চুল স্ট্রেট করার পর চুল রুখ হয়ে যায়, চুল কোকড়ায় যায়, চুল ভাঙা যায়, মাঝখান থেকে ফাইটা ফাইটা যায়, তাদের জন্য এটা ইউজ করলে ওই ফাটা ভাবটা দূর করবে, স্কিনটা রুক্ষ ভাব দূর করবে, স্কিনটা শাইনিং করবে, সিল্কি করবে।
লং টাইম স্ট্রেটটা থাকবে। হুম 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 হুম, চুল পড়া বন্ধ করবে। হ্যাঁ, এগুলা আসলে যত্ন নিতে হবে।
জি, এই হচ্ছে আমাদের একটা প্যাকেজ।
গাছ যখন লাগান, গাছ লাগানোর পর ফল তো আসার জন্য পরিচর্যা করতে হবে।
যত্ন নিতে হবে, গাছের ফল খাইতে হলে অবশ্যই আপনার ওটার যত্ন নিতে হয়, পরিচর্যা করতে হয়,
প্রথম বছর ফল খেলেন, এরপরের বছর কি ফল খাবেন না? সেক্ষেত্রে কিন্তু পরিচর্যা দরকার।
এর জন্য পরিচয় করতে হবে।
সেম এগুলো চুলের জন্য পরিচর্যা।
এরকমই ডিজাইনের প্রোডাক্টগুলো। তো আমরা জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় ভাই ভাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, তা আমরা একটু প্রাইজে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই। ওকে ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন তারা উনপঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন।
ঠিক আছে,
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
কেনাকাটা করে নিতে পারবেন। জি
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, অফার তো থাকবে ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আজকে কোনো অফার আছে কিনা,
আর জি, আর ডিসকাউন্ট করা যাবে সীমিত, কারণ এগুলো একদম কোম্পানির ইম্পোর্টারই দেওয়া তো।
মানে এই প্যাকেজটা নিলে? আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট।
এটা হচ্ছে পনেরোশো উনআশি টাকা, এটা হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ওইটাই করে দিলাম পনেরোশো উনআশি উনআশি টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এই প্যাকেজটা নিলে ভিউয়ার্স। আচ্ছা, পনেরোশো উনআশি টাকা না?
এটা হেয়ার মাস্কটা, এটা হচ্ছে ভাই সিঙ্গেল নিলে এই প্রাইসে নিতে হবে।
আচ্ছা, এটা হলো হেয়ার মাস্কটা। কেউ সিঙ্গেল নিতে চাইলে এই প্রাইস দিয়ে নিতে হবে।
আর সাতশো উনষাট টাকা হচ্ছে এটা, সাতশো উনষাট, সাতশো উনষাট শ্যাম্পু।
শ্যাম্পু সাতশো উনষাট, শ্যাম্পু
কন্ডিশনারটার প্রাইস হচ্ছে ভাই আপনার ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা কন্ডিশনারটা আটানব্বই গ্রাম।
ছয়শো দশ টাকা হলো কন্ডিশনার আটানব্বই গ্রামের। আচ্ছা, সিরামটা
আর সিরামটার প্রাইস হচ্ছে আপনার নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। সবগুলো প্রাইস দেওয়া আছে, প্রতারিত হওয়ার কিছু নেই।
জি, সিরামটা নশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে, তা কত আছে?
আমাদের ইন টোটালে প্যাকেজটার প্রাইস আছে দেয়া তিন হাজার আটশো নব্বই টাকা,
তিন হাজার আটশো নব্বই।
তিন হাজার আটশো নব্বই টাকা।
কত রাখা যাবে লাস্ট?
এটা ভাই ডিসকাউন্ট প্রাইস দিয়ে তিন হাজার আটশো টাকা রাখা যাবে ভাই।
নব্বই টাকা জাস্ট ডিসকাউন্ট নাকি?
হ্যাঁ, নব্বই টাকা ডিসকাউন্ট করে দেবো, সীমিতই তো প্রফিট।
কারণ সীমিত লাভ প্রফিট তো, আবার ডেলিভারি চার্জ ফ্রি সাথে কিন্তু।
আবার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি। জি, ডেলিভারি চার্জ ফ্রি, অনলি তিন হাজার আটশো টাকায় পেয়ে যাবেন এই কম্বোটা, একদম আটশো টাকা, একদম ধামাকা অফারে।
হ্যাঁ, তিন হাজার আটশো টাকার ভিতরে কিন্তু এই প্যাকেজটা ধামাকা প্যাকেজ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি,
আপনারা দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
কিন্তু টাকা পেমেন্ট করতে পারবেন, single price delivery charge দিতে হবে।
আর সিঙ্গেল নিলে কিন্তু delivery charge must দিতেই হবে। আর যেহেতু প্যাকেজটা নিলে delivery charge free, সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
প্যাকেজ নেবেন, delivery charge সম্পূর্ণ ফ্রি। একশো টাকা অ্যাডভান্স করেন আর প্রোডাক্ট হাতে পেয়ে সাতত্রিশশো টাকা দিবেন। তিন হাজার আটশো টাকা প্রোডাক্টের দাম, একশো টাকা আগে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে সাতত্রিশশো টাকা দিবেন।
হুম হুম ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ।